বন্ধুরা, কল্পনা করুন এমন একটি পৃথিবীর কথা যেখানে বিনোদনের নামে ছোট ছোট ছেলেমেয়েদের একে অপরের সাথে যুদ্ধ করে মরতে পাঠানো হয়, যেখানে খাবার বলতে কিছুই নেই আর বিলাসিতা মানেই হল অন্যদের রক্তপাত। আজ আমরা কথা বলবো the hunger games মুভিটি নিয়ে। এটি কেবল একটি মুভি নয়, এটি বেঁচে থাকার লড়াই এবং অন্যায়ের বিরুদ্ধে এক সংগ্রামের মহাকাব্য। আজকের ভিডিওতে আমরা এই সিনেমার প্রতিটি দৃশ্য এবং প্রতিটি আবেগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্পের শুরুতেই আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় প্যানেম নামক এক অদ্ভুত ও নিষ্ঠুর দেশের সাথে। উত্তর আমেরিকার ধ্বংসাবশেষের ওপর গড়ে ওঠা এই দেশটিতে মোট 12টি ডিস্ট্রিক্ট রয়েছে, আর এই সব কিছুর নিয়ন্ত্রণে আছে এক শক্তিশালী এবং অত্যাধুনিক শহর যার নাম ক্যাপিটাল। ক্যাপিটাল হল বিলাসিতার প্রতীক, আর ডিস্ট্রিক্টগুলো হল দারিদ্র্যের চরম সীমা। প্রায় 74 বছর আগে এই ডিস্ট্রিক্টগুলো ক্যাপিটালের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল, কিন্তু সেই বিদ্রোহে তারা হেরে যায়। সেই হারের শাস্তি হিসেবে এবং ক্যাপিটালের ক্ষমতা জাহির করার জন্য প্রতি বছর আয়োজিত হয় the hunger games. আমাদের গল্পের মূল নায়িকা ক্যাটনিস এভারডিন থাকে ডিস্ট্রিক্ট 12-এ। এটি প্যানেমের সবচেয়ে দরিদ্র ডিস্ট্রিক্টগুলোর মধ্যে একটি, যেখানে মানুষ কয়লা খনিতে কাজ করে এবং দিনের পর দিন না খেয়ে থাকে। ক্যাটনিসের জীবন মোটেও সহজ নয়। তার বাবা কয়লা খনির এক বিস্ফোরণে মারা গেছেন, যার ফলে পুরো পরিবারের দায়িত্ব এখন 16 বছরের ক্যাটনিসের ওপর। তার ছোট বোন প্রিম এবং তাদের মানসিকভাবে বিপর্যস্ত মাকে নিয়ে তাদের সংসার। বছরের সেই অভিশপ্ত দিনটি ঘনিয়ে আসে, যাকে বলা হয় রিপিং। এই দিনে 12 থেকে 18 বছরের সব কিশোর কিশোরীকে সমবেত করা হয় লটারির মাধ্যমে গেমসের জন্য প্রতিনিধি বা ট্রিবিউট বেছে নিতে। যখন ক্যাপিটালের প্রতিনিধি এফি ট্রিঙ্কেট স্টেজে দাঁড়িয়ে ড্রামাটিক স্টাইলে নাম ঘোষণা করেন প্রিমরোজ এভারডিন, তখন ক্যাটনিসের পৃথিবী থমকে যায়। তার 12 বছরের ছোট বোন, যে কিনা একটা পিঁপড়েকেও আঘাত করতে পারে না, তাকে পাঠানো হচ্ছে এই মরণ খেলায়। মুহূর্তের মধ্যে ক্যাটনিস নিজের জীবনের মায়া ত্যাগ করে চিৎকার করে ওঠে, "I volunteer as tribute." Katniss হয়ে ওঠে ডিস্ট্রিক্ট 12 এর প্রথম ভলেন্টিয়ার। এরপর ছেলেদের মধ্য থেকে লটারিতে নাম আসে পিটা মেলারের। ক্যাটনিসের মনে পড়ে যায় সেই বৃষ্টির দিনের কথা, যখন পিটা তাকে এক টুকরো রুটি দিয়ে ক্ষুধার হাত থেকে বাঁচিয়েছিল। বিদায় মুহূর্তটি ছিল অত্যন্ত বেদনাদায়ক। ক্যাটনিস তার মা আর বোনকে কথা দেয় যে সে যে কোনো মূল্যে ফিরে আসবে। এরপর এক রাজকীয় ট্রেনে করে তাদের নিয়ে যাওয়া হয় ক্যাপিটালে। সেখানে তাদের দেখা হয় তাদের মেন্টর হেইমিচের সাথে, যে সবসময় নেশায় ডুবে থাকে। হেইমিচ তাদের বোঝায় যে এই গেমসে শুধু তীর চালানো জানলে হবে না, মানুষের মন জয় করে স্পন্সর জোগাড় করতে হবে।
ক্যাপিটালে পৌঁছে ক্যাটনিস তার স্টাইলিস্ট সিনার হাত ধরে সারা প্যানেমের কাছে পরিচিত হয় আগুনের কন্যা হিসেবে। তার সেই সাহসী চাহনি আর উজ্জ্বল পোশাক প্যানেমের সাধারণ মানুষের মনে এক অদ্ভুত আশা জাগিয়ে তোলে। ক্যাপিটালে পৌঁছে ক্যাটনিস আর পিটাকে অন্য ডিস্ট্রিক্টের প্রতিযোগীদের সাথে প্রশিক্ষণে অংশ নিতে হয়। ক্যাটনিস লক্ষ্য করে যে ডিস্ট্রিক্ট ১ এবং ২-এর প্রতিযোগীরা ছোটবেলা থেকেই খুনি হওয়ার প্রশিক্ষণ পায়, যাদের ক্যারিয়ার বলা হয়। প্রশিক্ষণের এক পর্যায়ে যখন ক্যাটনিস তার নৈপুণ্য দেখাচ্ছিল, তখন তারা তাদের অবজ্ঞা করে খাচ্ছিল। ক্ষুব্ধ হয়ে ক্যাটনিস একটি তীর ছুঁড়ে সরাসরি গেম মেকারদের টেবিলের আপেলটি গেঁথে ফেলে। এই সাহস দেখে গেম মেকাররা তাকে 11/12 স্কোর দেয়, যা সবাইকে চমকে দেয়। হেইমিচ তাকে সতর্ক করে দেয় যে এখন সে সবার প্রধান লক্ষ্যবস্তু হয়ে গেছে। গেমস শুরুর আগের রাতে সিজার ফ্লিকারম্যানের সেই বিখ্যাত ইন্টারভিউ অনুষ্ঠান হয়। পুরো প্যানেমের মানুষ টিভির সামনে বসা। পিটা যখন ইন্টারভিউ দিতে আসে, সে হঠাৎ এক বোমা ফাটানো কথা বলে। সে স্বীকার করে যে ডিস্ট্রিক্ট ১২ থেকে আসা তার সহপ্রতিযোগী ক্যাটনিসকে সে ছোটবেলা থেকেই ভালোবাসে। এই কথা শুনে ক্যাটনিস প্রথমে রেগে গেলেও হেইমিচ তাকে বুঝিয়ে বলে যে এই লাভ স্টোরি বা প্রেমের গল্পটি তাদের জন্য স্পন্সর জোগাড় করবে। মানুষ এখন তাদের বাঁচিয়ে রাখতে চাইবে, কারণ সবাই ট্র্যাজিক প্রেমের গল্প পছন্দ করে। অবশেষে সেই দিনটি আসে। ক্যাটনিসকে একটা কাঁচের টিউবে করে মাটির নিচ থেকে অ্যারিনার মাঝখানে তুলে দেওয়া হয়। এটি একটি বিশাল জঙ্গল। গেমসের নিয়ম অনুযায়ী 60 সেকেন্ড সময়ের কাউন্টডাউন শুরু হয়। হেইমিচ তাকে বারণ করেছিল মাঝখানের অস্ত্রাগার বা কর্নিকোপিয়ায় না যেতে, কারণ সেখানেই সবচেয়ে বেশি মৃত্যু ঘটে। কাউন্টডাউন শেষ হওয়ার সাথে সাথে রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়। চোখের সামনেই ক্যাটনিস দেখে কিভাবে একে একে প্রতিযোগীরা একে অপরকে মারছে। সে কোনো মতে একটি ব্যাগ নিয়ে বনের গভীরে পালিয়ে যায়। শুরু হয় বেঁচে থাকার আসল সংগ্রাম। বনের ভেতর প্রথম কয়েকদিন ক্যাটনিস পানির অভাবে মরতে বসে, কিন্তু সে বুদ্ধি খাটিয়ে পানি খুঁজে পায়। এদিকে গেম মেকাররা খেলাকে আরও রোমাঞ্চকর করতে জঙ্গলে কৃত্রিম আগুনের গোলা ছুটতে শুরু করে। আগুনের হাত থেকে বাঁচতে গিয়ে ক্যাটনিস পায়ে চোট পায় এবং একটি গাছের মগডালে আশ্রয় নেয়। নিচে এসে তাকে ঘিরে ফেলে সেই পেশাদার খুনি ক্যারিয়ার গ্রুপ, যাদের সাথে ক্যাটনিস অবাক হয়ে পিটাকেও দেখতে পায়। ক্যাটনিস বুঝতে পারে পিটা হয়তো তাকে মারার জন্য তাদের সাথে যোগ দিয়েছে। সে গাছের ওপরে একা বন্দী হয়ে পড়ে আর নিচে তার মৃত্যুর অপেক্ষায় ওত পেতে থাকে খুনিরা। গাছের ওপর বন্দী অবস্থায় ক্যাটনিস দেখতে পায় ডিস্ট্রিক্ট 11-এর ছোট মেয়ে রু পাশের গাছে লুকিয়ে আছে। রু তাকে একটি বিষাক্ত ট্র্যাকার জ্যাকার বা একটি কৃত্রিম ভীমরোল বাসার দিকে ইশারা করে। ক্যাটনিস বাসাটি কেটে নিচে থাকা ক্যারিয়ারদের ওপর ফেলে। বিষাক্ত কামড়ে ক্যারিয়াররা ছত্রভঙ্গ হয়ে যায়, কিন্তু ক্যাটনিস নিজেও কামড় খেয়ে বিভ্রমে পড়ে।
এই সময় পিটা তাকে মারার বদলে সেখান থেকে পালিয়ে যেতে সাহায্য করে। সুস্থ হওয়ার পর ক্যাটনিস আর রু মিলে একটি জোট গড়ে তোলে। রু তাকে অ্যারিনার গোপন বিষয়গুলো বুঝতে সাহায্য করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটি ফাঁদে পড়ে রু মারা যায়। ক্যাটনিস তাকে ফুলের বিছানায় শুইয়ে সম্মান জানায়, যা পুরো প্যানেমে বিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ তৈরি করে। বিদ্রোহ দমানোর জন্য গেম মেকাররা হঠাৎ ঘোষণা করেন যে যদি একই ডিস্ট্রিক্টের দুজন বেঁচে থাকে, তাহলে তারা দুজনেই বিজয়ী হতে পারবে। ক্যাটনিস সাথে সাথে পিটাকে খুঁজতে শুরু করে এবং তাকে নদীর ধারে মারাত্মক আহত অবস্থায় পায়। ক্যাটনিস পিটাকে একটি গুহায় লুকিয়ে রাখে এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে তার জন্য ওষুধ নিয়ে আসে। ক্যামেরার সামনে তাদের সেই ভালোবাসার অভিনয় সাধারণ মানুষের মন জয় করে নেয় এবং স্পন্সররা তাদের জন্য খাবার এবং সাহায্য পাঠাতে শুরু করে। তারা দুজনে মিলে শেষ পর্যন্ত টিকে থাকে। গেমসের শেষে এরিনার বাকি সব প্রতিযোগী মারা যাওয়ার পর ক্যাটনিস আর পিটা কর্নিকোপিয়ার ওপর শেষ লড়াইয়ে নামে এবং ভয়ঙ্কর মিউটেশন কুকুরের হাত থেকে বেঁচে ফেরে। যখন তারা ভাবে তারা জিতে গেছে, তখন গেম মেকাররা আবার নিয়ম বদলে দেন, বলেন যে বিজয়ী কেবল একজনই হতে পারবে, অর্থাৎ ক্যাটনিস আর পিটাকি এখন একে অপরকে মারতে হবে। কিন্তু ক্যাটনিস তা করতে অস্বীকার করে। সে সেই বিষাক্ত নাইটলক ফল বের করে এবং পিটাকে বলে তারা দুজনেই একসাথে এই ফল খেয়ে মরবে, যাতে ক্যাপিটাল কোনো বিজয়ী না পায়। ক্যাটনিস আর পিটা বিজয়ী হিসেবে ডিস্ট্রিক্ট 12-তে ফিরে এলেও তাদের এই জয় সহজ ছিল না। ট্রেন থেকে নামার আগে হেইমিচ ক্যাটনিসকে কানে কানে সতর্ক করে দেন যে প্রেসিডেন্ট স্নো এই অপমান সহ্য করবেন না। ক্যাটনিস বুঝতে পারে সে কেবল একটি গেম জেতেনি, সে অজান্তেই এক বিশাল যুদ্ধের সূচনা করেছে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় প্রেসিডেন্ট স্নো এক অদ্ভুত ও হিংস্র চাহনি নিয়ে ক্যাটনিসের দিকে তাকিয়ে আছেন, যা জানিয়ে যায় যে ক্যাটনিস আর তার পরিবারের ওপর এক ভয়ঙ্কর ঝড় আসতে চলেছে। প্যানেমের বিদ্রোহ কেবল শুরু হল, আর এর পরবর্তী পরিণাম কি হবে তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে দ্বিতীয় মুভি ক্যাচিং ফায়ারের জন্য। সেখানে খেলা হবে আরও ভয়ঙ্কর আর ষড়যন্ত্র হবে আরও গভীর। আপনারা কি সেই দ্বিতীয় মুভিটির ব্যাখ্যাও একইভাবে দেখতে চান? তবে খুব দ্রুতই আমি নিয়ে আসব পরের পার্ট। তাই দেরি না করে ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন। ক্যাটনিস আর পিটার মধ্যে আপনার প্রিয় চরিত্র কোনটি তা কমেন্ট করে জানান। আর পরের পার্টটি মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।